আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কি এইরকম হয়ে গেছে? তাহলে এই ভিডিও দেখার পরে আপনি 2 মিনিটের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ঠিক করে ফেলতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ঠিক করে ফেলবেন। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে দিব, রিকোয়েস্টের রিভিউ এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখেন টিম অফ সার্ভিস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। দেন কোনারে যে থ্রি ডট আইকন আছে ওখানে ক্লিক করব। এখানে দেখেন হেল্প সেন্টারে ক্লিক করব, একটু অপেক্ষা করতে হবে। তো এখান থেকে নিচে চলে আসবো, ঠিক আছে। এখানে দেখেন অ্যাবাউট টেম্পোরারি ব্যানেড অ্যাকাউন্টস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দেন আমাকে আরেকটি পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন একটি পেজে নিয়ে আসছে, নিচে স্ক্রল করব, এখান থেকে নো ক্লিক করব। 2 নম্বর যে অপশনটি আছে the solution don't work, এখানে ক্লিক করে দিব, দেন সাবমিট করে দিব। এখানে দেখেন একটি ফাঁকা বক্স আসছে, তো এই বক্সে আমরা একটি SMS লিখে দিব। তো আমার একটি নোট করা আছে, আমি নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাড থেকে এখান থেকে হচ্ছে এই SMSটি কপি করব, ঠিক আছে। এটি আমরা হোয়াটসঅ্যাপের যেই মালিক আছে তাকে সেন্ড করব। এখানে এটা চাপ দিয়ে ধরে পেস্ট করে দিব। তো এখানে দেখেন মাই ব্যান নাম্বার আছে, এখানে হচ্ছে আপনার যেই অ্যাকাউন্টে ব্যান হয়েছে সেই অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দেবেন। তো আমার যেই অ্যাকাউন্টটি ব্যান হয়েছে আমি ওই নাম্বারটি দিয়ে দিয়েছি। তো এখান থেকে নিচে আবারও সাবমিট করতে হবে। দেন সাবমিট করার পরে এখানে দেখেন thanks একটি অপশন আছে, দেন আমাদের কাজটি কিন্তু হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি বের হব, ঠিক আছে। এখান থেকে বের হয়ে যে কাজটি আছে সেই কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো এখান থেকে আমি বের হলাম, বের হয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি রিমুভ করে দিব, আমার ফোন থেকে ডিলিট করে দিব আগের যে অ্যাকাউন্টটি আছে, ঠিক আছে। তো দেখেন আমি গুগল প্লে স্টোরে চলে আসছি, হোয়াটসঅ্যাপ লিখে দিব। এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দেন আমার কাঙ্ক্ষিত অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে ওপেনে ক্লিক করব, একটু অপেক্ষা করব এখানে, দেন এরকম একটি অপশন চলে আসবো এগ্রি অ্যান্ড অ্যাকাউন্ট। এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন যেটি ব্যান হয়ে গিয়েছে। তো এখানে ফোন নাম্বারটি দিয়ে আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করলে কি হবে, আপনার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। দেখেন আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, নেক্সট করে দিব, গো টু অ্যাকাউন্ট ক্লিক করব। দেন কিছুক্ষণের মধ্যেই আমার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এই যে দেখেন একটু লোডিং নিচ্ছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু চলে আসছে। এখানে একবারে লাইভ প্রুফ আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা কাজ করলে আপনার অ্যাকাউন্টটি ফিরে পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।